হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। অদিতি লাইফস্টাইল চ্যানেলের পক্ষ থেকে সকলকে ভালোবাসা অভিনন্দন জানাই। সকাল সকাল চলে এসেছে।
রয়েছে। হ্যাঁ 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 ঠিক আছে।
হুম, কি খেলা!
না, ওকে বকে দিলাম, আমি বললাম না হাতে রয়েছে, আমি বকে দিলাম।
আরেকজনে দেখো, ওই দেখো ছোট্টটা দেখো কি করছে, দেখো ওই দেখো, হুম,
আয় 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 আয়,
ছোট্টটা মায়ের কোলে আছে।
ওটা দে, ওটা দে, এনে এনে, আয় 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 আয়,
আমার কাছে এরা কিন্তু সব দাঁড়িয়ে আছে, এই যে খাচ্ছে, এই যে চুপ করে, এই যে
তোর হাতে আছে তো,
হুম, ওরা আমাদের সঙ্গী হয়ে গেছে। আমাদের বলতে আমার পুচু মায়ের সবাই বন্ধু। বন্ধুরা প্রচুর প্রচুর করে শেয়ার করে দিন, আর আমার বোন পুচু মা যেন সবসময় সুস্থ স্বাভাবিক থাকে।
এনে ছাড়,
দেখতেই পাচ্ছেন ওর কাছে পুরো চলে গেছে এই যে।
এনে।
Forget what they doing, keep on.